ভালো লাগছে?
দারুণ দারুণ।
তাই?
ঝুট ঝামেলা ছাড়া খুব সহজে এবং কম সময়ে এত সুস্বাদু রান্না যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তাহলে সেই রান্না তো বারবার বানাতে মন চাইবেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কদিন আগে যে গন্ধরাজ চিকেন পোলাও বানিয়েছিলাম, তো সেই ভিডিওতে অনেক বন্ধু বলেছেন রেসিপিটা শেয়ার করার জন্য। তো ভাবলাম যে বন্ধুদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করি। তো এই যে আমি এখানে যতটুকু চিকেন দিয়ে রান্না করব সেটুকু চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবুর উপরের যে সবুজ খোসাটা, সেই খোসাটা কিছুটা এভাবে করে গ্রেট করে দিচ্ছি। সাদা খোসাটা যেন না আসে, তাহলে আবার তেতো হয়ে যাবে। এই সবুজ খোসাটাকে অর্ধেকটা আমি এভাবে করে গ্রেট করে দিলাম, আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। দেখুন, এর মধ্যে পুরো লেবুর খোসার অংশটা কিন্তু দিইনি, অর্ধেকটা মতো দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। এখানে যেরকম চিকেনের পরিমাণ সেই বুঝে রস নিয়ে নিতে হবে। আমি যেখানে এক টুকরো দিচ্ছি, পরে আবার আরেক টুকরো ব্যবহার করব। তো ভালো করে রসটা চেপে চেপে দিয়ে দিচ্ছি। আর এই যে গন্ধরাজ চিকেন পোলাওটা খেতে এত ভালো হয়, এর স্বাদ গন্ধ যে এত সুন্দর হয় বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। সেই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়েছি টক দই। এখন সমস্ত মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। একটু ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে সমস্ত চিকেনের মধ্যে লেবু, তারপর সমস্ত মশলার ফ্লেভার যেন সুন্দরভাবে পৌঁছে যায়। এখন চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। এভাবে একটু বেশিক্ষণ সময় ধরে চিকেনটা ম্যারিনেট করে রাখলে রান্নাটা খেতে খুব ভালো হবে। এরপর দেখুন, এখানে নিয়েছি এক বাটি বাসমতি চাল। চালটাকে ভালো করে জল বদলে বদলে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো। এরপর একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এখানে রয়েছে জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটুখানি স্টার অ্যানিস আর গোলমরিচ। এই গোটা মশলাগুলো হালকা করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। রান্নাটা সাদা তেলে করব। সাদা তেলের মধ্যে এভাবে আলুগুলোকে এক মিডিয়াম সাইজের আলু দু আধখানা করে কেটে লবণ দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই যে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। আলুটা এই যে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ মাংস, চাল ওইসবের সাথে আবারও আলুটা পরে রান্না হবে। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে তুলে নিচ্ছি। বেরেস্তাটা দিয়েছি একটু উপরে ছড়িয়ে দেওয়ার জন্য, তবে আপনারা চাইলে বেরেস্তা নাও দিতে পারেন। তার বাকি তেলটার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পেঁয়াজ কুচি মশলা কষানোর জন্য, মানে চিকেনটাকে রান্না করার জন্য। আবারও এই পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর গোটা গরম মশলা তেলের উপরে তখন দিইনি, এখন দু একটা দিয়ে দিলাম, যেমন লবঙ্গ, এলাচ আর দারচিনি। খুব বেশি দিলাম না, অল্প একটু দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখন চিকেনটা দিয়ে কিছুক্ষণ রান্না করব, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে যতক্ষণ না চিকেনটা ভালো মতো কষানো হয়ে যায় ততক্ষণ ভালো করে রান্না করে দেবো। আর এখন একটু পরে ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর ভেজে রাখা আলুগুলো। লঙ্কাটা আমি তখন দিইনি, কারণ একটু হাত জ্বালা করে লঙ্কা হাত দিলে, ওই জন্য তখন দিইনি। এখন রান্নার সময় লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
আর একটুখানি চিনিও দিলাম, যেহেতু পোলাও তাই একটুখানি চিনিও দিলাম, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। চিকেনটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এখন ভিজিয়ে রাখা চালটা জল ছেঁকে নিয়ে দিয়ে চিকেনের সাথে চালটাকেও ভালো করে ভেজে নেব। তবে আসলে এই চিকেন গন্ধরাজ পোলাও বা চিকেন পোলাও বানানোর প্রসেসটা এখানটা একটু অন্যরকম হয়। চিকেনটা কষিয়ে নেওয়ার পর চালের দ্বিগুণ জল দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে তারপর চিকেন সেদ্ধ করা যে ইয়াকনিটা থাকবে সেটাকে চালটা আলাদা করে ভেজে সেই ইয়াকনিটা দিয়ে চালটাকে সেদ্ধ করে তারপর আবার পরে চিকেন আলু সাজিয়ে সাজিয়ে দমে বসানো হয়। কিন্তু আমি রান্নাটা একটু সহজ পদ্ধতিতেই করে নিলাম। এই সহজভাবে যে বানিয়েছিলাম এইভাবেও পোলাওটা খেতে ভীষণ ভালো হয়েছিল আর একদমই ঝরঝরেও হয়েছিল। যে বাটি মাপ করে যতটুকু চাল নিয়েছিলাম সেই একই বাটি মাপ করে দিয়ে দিলাম তার দ্বিগুণ চালের দ্বিগুণ জল। এখন ঢাকা দিয়ে দেবো। তার আগে আর একটুখানি লবণ লাগতো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। ফোটার অপেক্ষা করিনি, ফোটার আগে কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছিলাম। আর এই যে 10 মিনিট একদম কম আঁচে রান্না করেছি। তারপর একটু ঢাকনাটা খুলে দিলাম। প্রথমে যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো, ওই 1 চামচ মতো দিয়েছি দুবারে মিলে। আর যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটা এখন উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তবে বেরেস্তা না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এমনিতেও খেতে খুব ভালো হবে। আর গন্ধরাজ লেবুর এখনও কিছুটা খোসা এভাবে করে হালকা করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তখন তো অর্ধেকটা খোসা দিয়েছিলাম আর এখন বাকি অর্ধেকটা মতো দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দেবো আরও কিছুটা গন্ধরাজ লেবুর রস। আর এই পোলাওটা এতটা ভালো হয় খেতে বন্ধুরা, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আছে 8 থেকে 10 মিনিটের জন্য দমে বসিয়ে রেখেছিলাম। এখন কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। ওপর থেকে ঘি ছড়িয়ে গরম গরম চিকেন পোলাও পরিবেশন করব। তবে 8 থেকে 10 মিনিট যে দমে বসিয়েছিলাম তখন কিন্তু আমি একটুখানি কান পেতে পেতে একবার করে চেক করছিলাম যে তলায় লেগে যাচ্ছে কি না। যদি জল কম থাকে, যদি মনে হয় লেগে যাচ্ছে, পুটপুট করে যদি আওয়াজ হয় তখন বন্ধ করে দিতে হবে। তো তারপর গ্যাস বন্ধ করার পর আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো। তারপর ঘি দিয়ে এখন এই যে গরম গরম চিকেন পোলাও পরিবেশন করছি। এত ভালো হয়েছিল বন্ধুরা খেতে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
হুম, দারুণ দারুণ, খেয়ে দেখো, দারুণ হয়েছে,
ভালো লাগছে তাই রায়তা দিয়ে দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে খেতে।